তো এই বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এখান থেকে শেওড়াফুলি। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে শ্রাবণ মাস চালু হয়ে গেছে। তো আজকে আমি যাব এখান থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে জল নিয়ে যাব তারকেশ্বর। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমরা চলে এসেছি কল্যাণী। তো আজকের রাইডের প্রথম টোল প্লাজা হচ্ছে গিয়ে এটা কল্যাণী টোল প্লাজা। এটা বন্ধুরা এখনও চালু হয়নি, মোটামুটি এখনও দেরি আছে চালু হতে। তো এটা হচ্ছে জাগলি বা বিরোহী, অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে বিরোহী, কল্যাণীর একটু আগে এটা। তো পেছনে টোল প্লাজা ছেড়ে এসে বিরোহী মোড় দিয়ে আমাদের যেতে হবে বাঁদিকে, কারণ আমরা ফ্লাইওভারের উপরে উঠবো না। ফ্লাইওভার দিয়ে রাস্তাটা সোজা চলে গেল তোমাদের বারাসাতের দিকে, আর আমরা বাঁদিক দিয়ে এই ফ্লাইওভারের নিচ দিয়ে যাবো ডান দিকে এইমসের দিকে। এইমসের দিক হয়ে আমরা কল্যাণী ব্রিজ হয়ে যাব, তোমার ওল্ড দিল্লি রোড ধরবো, ধরে যাব শেওড়াফুলি। তো এইখান দিয়ে আমরা যাব সোজা, এখান দিয়ে কল্যাণী এইমসের দূরত্ব হচ্ছে গিয়ে 2 কিমি, কল্যাণীর দূরত্ব হচ্ছে গিয়ে 6 কিমি, কল্যাণী এক্সপ্রেসওয়ের দূরত্ব হচ্ছে 10 কিমি। তো আমরা একদম সোজা টান টান চলে যাব এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরার জন্য। তো আমার ডান দিকে এটা হচ্ছে কল্যাণী এইমস, ঠিক আছে, বিরাট বড় একটা হসপিটাল, এইমস হসপিটাল, তোমরা সবাই জানোই। আর এটা চালু হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। হঠাৎ করে খুব জোর বৃষ্টি নেমে গেছে এইখানে। হঠাৎ করে কি কিছু করার ছিল না, একটা ভাঙা টিনের দোকান ছিল এইখানে, উপরে মোটামুটি একটু ছাউনি দেওয়া, ওইখানে দাঁড়িয়ে আছি আমরা। গাড়িটা ভিজছে, কিছু তো করার নেই। এইখানে ফাল্গুনি। তো ফাইনালি আমরা কল্যাণী ব্রিজ পৌঁছে গেছি, ঠিক আছে। তো এইখান দিয়ে আমরা যাব আদিসপ্তগ্রাম, মানে কল্যাণী ব্রিজ পার করার পর কিছুটা যাওয়ার পর যে মোড়টা আছে, মোড়টা থেকে আমরা বাঁদিকে রাস্তাটা নিয়ে নেব, ওইটা দিয়ে সোজা যাব আদিসপ্তগ্রাম। আদিসপ্তগ্রামের মধ্যে দিয়ে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ওল্ড দিল্লি রোডটা ধরবো। তো চলো।
তো এই সামনের ডান দিকটা হচ্ছে আদিসপ্তগ্রাম রেলওয়ে স্টেশন, আর এই লাইনটায় বাঁদিকে চলে গেছে ব্যান্ডেল। ডান দিকটা যত সম্ভব তোমার বর্ধমানের দিকে চলে গেছে, বর্ধমান বা অন্ডাল এইসব সাইডে গেছে। আমার সঠিক জানা নেই, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এর ডান দিকটা হচ্ছে আদিসপ্তগ্রাম। এই এখনও মেরে দিচ্ছিল গো, এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলাম আর কি।
এদিকটা দেখা, এদিকটা বাম।
মানে কি বলবো, উনি হয়তো ঘাবড়ে গেছিলো হঠাৎ করে, যার জন্য ওটা হয়ে গেছে। তো চলো,
কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
তো সামনেই দিল্লি রোড, তো আমরা এখান থেকে দিল্লির ওল্ড দিল্লি রোড যেটা, এটা ডান দিকে চলে গেল তোমার কল্যাণী হয়ে তোমার বর্ধমানের দিকে, আর আমরা যাবো বাঁদিকে। বাঁদিকে ডানকুনি, শেওড়াফুলি, শ্রীরামপুর এই দিকটা চলে গেল, আমরা বাঁদিকের রাস্তাটা ধরে নেবো। তো চলো তোমাদের সাথে আর শেওড়াফুলি গিয়ে কথা হবে আবার। তো ফাইনালি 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 আমি চলে এসেছি শেওড়াফুলি। তো শেওড়াফুলি থেকে এখন যাবো হচ্ছে ফাল্গুনির মামাবাড়ি, ওইখানে সারাটা দিন থাকবো। বিকেলবেলা জল তুলে পায়ে হেঁটে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। তো মোটামুটি এখনই প্রচুর লোক হচ্ছে গিয়ে তোমার জল তুলছে বা জল তুলে বেরোচ্ছে, মোটামুটি ভালোই ভিড় দেখেই বোঝা যাচ্ছে। তো চলো তোমাদের সাথে এক্কেবারে বিকেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি আর ফাল্গুনি কিন্তু চলে এসেছি শেওড়াফুলি ঘাটে।
আমরা নিচে নিয়ে একটু ভিডিও করি, তাই তো?
এইখান থেকে জল তুলে আমরা যাব তারকেশ্বর। তো আমরা বলতে ফাল্গুনি যাচ্ছে না, যাবে আরও দুটো দাদা, তো ওরা একটু সামনে আছে, ফাল্গুনি জাস্ট এগিয়ে দিচ্ছে।
আসিস
তো আমরা এই ঘাটটা দিয়ে জল তুললাম। এই ঘাটটা হচ্ছে তোমার মেন যে ঘাট, নিমাইতীর্থ ঘাটের পাশে এই ঘাটটা। এইখান দিয়ে আমরা জল তুললাম। এখন বাঘগুলো বেঁধে বাঘটা পুজো ফুজো দিয়ে এইখান দিয়ে আমরা এক্ষুনি রওনা দেবো, কারণ আমরা অলরেডি অনেকটাই লেট করে ফেলেছি।
আস্তে,
প্রচুর লোক আগে বেরিয়ে গেছে, কারণ যতটা লেট হবে সকালে এইখানে মন্দিরে ঢুকতেও তত লেট হবে, জল ঢালতেও অনেকটাই টাইম লেগে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বাঘ নিয়ে রওনা দিয়ে দিয়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। আমাদের পুজো ফুজো সব কিছু দেওয়া কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে হাঁটা শুরু করলাম। এবার দেখা যাক সকালে কখন কোথায় পৌঁছাই, আর মাঝে মাঝে আপডেট দিতে থাকবো, ভিডিওটা কন্টিনিউ দেখো।
ফোনটা কিন্তু নিয়ে যাস টাইম মতো।
মোটামুটি আমরা সিঙ্গুরের কাছাকাছি চলে এসেছি। আমি বেশি ভিডিও করতে পারছি না, কারণ সত্যি কথা বলতে আমরা কোথাও দাঁড়াচ্ছি না, রেস্টও নিচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে, তাই কন্টিনিউ হাঁটছি।
তো মোটামুটি কামারকুণ্ডু অবধি চলে এসেছে। এইখান থেকে তারকেশ্বর এখনও 22 কিলোমিটার। ভাই ভাবলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কোনোদিন আমি হেঁটে আসিনি। প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক। আমি পা নিয়ে হাঁটতে পারছি না, পা এতটা সময় জানি না আর কতটা হাঁটতে পারবো, তবুও চেষ্টা করবো দেখি যতটা পারি যাওয়ার। বন্ধুরা জাস্ট এই জিনিসটা বা এই বাঘটা একটু দেখো, সামনে একটা বাচ্চা বসিয়ে পেছনে তার সমান ওয়েটে জল নিয়ে যাচ্ছে, মানে দেখে আমার খুবই ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমি আর হাঁটতে পারছিলাম না, যার কারণে এই গেটের একটু ওই পাশ থেকে একটা মোটর ভ্যান যাচ্ছিলো, ওই মোটর ভ্যানে উঠে যাই। এইখান থেকে মোটর ভ্যানে ভাড়া নিল 40 টাকার মতন, পুরো মন্দির অবধি ছাড়বে। তো আর মাত্র হয়তো 2-3 কিলোমিটার মতন তোমার মন্দির বাকি আছে। তো আমার ফোনেও চার্জ নেই, আমি জানি না মন্দিরের ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না। তো আমি অবশ্যই বাড়ি গিয়ে চার্জ করে ফোনে তোমাদের আপডেট দিয়ে দেবো যে জল ঢেলে আমি কখন বাড়ি গেলাম। যেটা পারছিলাম না সেটা কালকে আমি জল ঢেলে সকাল 4:30 কি 8টার মধ্যে শেওড়াফুলি ব্যাক করে গেছিলাম। তো এসে সারাদিন ঘুমিয়েছি, পা নাড়াতে পারছিলাম না। এখন বেরিয়েছি একটু ঘুরতে।